রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর, তখন তোমার শৈশব কৈশোর দেই যে সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার বদর গগন, তখন তোমার বদর গগন জুড়াই যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। উপস্থিত শ্রদ্ধেয় ও সম্মানীয় নির্বাচিত আজকে মহতী সভার সভাপতি মহাশয়, মঞ্চের উপরে বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা ইসলাম দরদি ভাই সকল, এবং এই অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ এবং আমার বাম পাশে পর্দার আড়ালে বসে থাকনেওয়ালি মা এবং বোনেরা, সর্বাগ্রে সেই মহান আল্লাহর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান প্রভু আমাদেরকে সুন্দরভাবে দ্বীনি মজলিসে বসে কোরআন এবং হাদিসের বায়ান শ্রবণ করার সুযোগ দান করেছেন। তার জন্য সেই মহান স্রষ্টার দরবারে একটিবার শুকরিয়া আদায় করি। অন্তর খুলে জোরে সোরে পড়ুন, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, দুনিয়াতে সব জিনিসে কাঞ্জুসি করেন, কৃপণতা করেন। এই জায়গাতে যে বসে আছেন, তো এই জায়গাতে বসে কোরআন হাদিস শুনতে গেলে লাভ হবে না লস হবে? কি হবে? লাভ হবে। তাহলে এই যে দুনিয়াতে চলতে ফিরতে দোকানে পাসারে, দোকানে চা পান করতে গিয়ে, বিড়ি খেতে গিয়ে, সিগারেট খেতে গিয়ে, তাম্বাকু খেতে গিয়ে, তো তাম্বাকু খাবেন তো প্রশংসা কার করবেন? আল্লাহর না কার? বিড়ি খাবেন তো কার? শরাব যখন ওই যে বোতল মারবেন তখন কার? হায়রে, খাস করে যে জায়গাতে বিনা টাকাতে, বিনা পয়সা খরচ করাতে লক্ষ লক্ষ কোটি কোটি নেকি হবে, সেই জায়গাতে আমরা কি করি? বখিলি করি, আমরা কাঞ্জুসি করি। এই জায়গাটাতে বসে আছেন, এমন একটি জায়গাতে বসে আছেন, যেই জায়গাতে আজকে আপনাদের এই মমতা দিদির পুলিশ প্রশাসনের ঘেরাতে গিয়ে বসে আছে? জি না। নবীর সহিহ হাদিস, যেই জায়গাতে কোরআন হাদিসের কথা হয়, যেই জায়গাতে আল্লাহ এবং রসুলের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত হয়, হাদিসের দার্স হয়, কোরআনের ভাষণ হয়, সেই জায়গাতে, অন্য কোনো মহফিলে না, এইরকম তাসের আড্ডায় না, মদের আড্ডায় না, গীবতের আড্ডায় না, কোন জায়গাতে? যেই জায়গাতে আল্লাহ এবং রসুলের কথা হয়, এই যে সুন্দরভাবে মনোযোগ সহকারে অন্তরের কান দিয়ে কোরআন হাদিসের বায়ান শ্রবণ করবে, ওই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন তিনখানা অফার নাজিল করেন। এক নম্বরে হলো, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর খাস করে শান্তি এই মহফিলে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন। আল্লাহর শান্তির ছায়াতলে যদি আমরা জায়গা পেয়ে যাই, তাহলে আমাদের মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না।
আল্লাহর শান্তি, আল্লাহর অনুকম্পা, মেহেরবানি। যেই মতো এই শীতের মৌসুমে শীত পড়ে পড়ে শুকনো জায়গাগুলো ভিজে যায়, ঘরবাড়ি ভিজে যায়, গাছপালা ভিজে যায়, সেই মতো এই যেই মতো দেখবেন বুনবুন বুনবুন হয়ে শীতের পানি পড়ে জমি জায়গাগুলো সব শুকনো জিনিসগুলো ভিজে যায়, সেই মতো আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মহফিলে আল্লাহর শান্তি নাজিল করে। কারা এই শান্তি থেকে বঞ্চিত থাকবে? যারা দোকানে আড্ডা পিটে, যারা বাড়িতে বসে আছে, বাড়িতে শুয়ে আছে, এই মহফিলে কোরআন হাদিসের বায়ান হচ্ছে, এরাই খাস করে কপাল পোড়া, যারা এই মতো মহফিল থেকে বঞ্চিত হয়ে আছে। জীবনে সব সময় আপনার ঘেরা মোড়ে, আপনার ইটাহারে বামড়া মেরে ঘুরে বেড়াচ্ছে, এদিকে ওদিকে এদিকে ওদিকে টাপাচ্ছে। আজকে দুঃখের বিষয় যে এইরকম মহফিল ছেড়ে দোকানে আড্ডা পিটছে আর রাস্তাঘাটে চলাফেরা করছে। আল্লাহর এক নম্বরে যে অফারটা আমরা পাবো অবশ্যই, এই অফার থেকে, এই তিনখানা অফার থেকে তারা বঞ্চিত হয়ে আছে। বাপজান আমার, আল্লাহর শান্তি নাজিল হবে। দ্বিতীয় নম্বরে ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহর রহমত কোন জায়গাতে নাজিল হবে? খারাপ জায়গাতে হবে না, দারুর ভাট্টিতে হবে না, গাঁজার আড্ডায় হবে না, তাসের আড্ডায় হবে না, ক্যারাম বোর্ডের আড্ডায় হবে না। কোন জায়গাতে হবে? যেই জায়গাতে আল্লাহ এবং রসুলের কথা হবে এবং মনোযোগ সহকারে সবাই মিলে সুন্দরভাবে বসে বসে এই কোরআন হাদিসের বায়ান শ্রবণ করবে, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন। শুধু তাই নয়, তৃতীয় নম্বরে নবীজি বলছেন, ওয়াহাফফাতুহুমুল মালাইকা, অগণন ফারিস্তাগুলো এই জমিনের বুকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দেন, চলে আসে। একদিক থেকে দাঁড়িয়ে দাঁড় হতে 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 যখন চতুর্দিকে একেবারে কাতার ধরে দাঁড়িয়ে যায়, জায়গা যখন না পায়, তখন একজন ফারিস্তা দ্বিতীয় ফারিস্তার কাঁধের উপরে চড়ে নেয়, চেপে নেয়, এইরকম চাপতে চাপতে আসমান পর্যন্ত চলে যান। পড়ুন সুবহানাল্লাহ। জি, ওই ফারিস্তাগুলো এসে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। বাপজান আমার, খাস করে এই জায়গাটাতে আল্লাহর প্রশংসা করতে গিয়ে কেন আমরা বখলি করি? যে জায়গাটাতে বসে আছেন, মনে মনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বেন এবং কোরআন হাদিসের বায়ান শ্রবণ করবেন। তাই আমরা আল্লাহর প্রশংসা যেই শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, সেই শব্দ দ্বারা, সে বাক্য দ্বারা আমরা প্রশংসা জ্ঞাপন করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের বিশ্বনবী মানব কুল শিরোমণি নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। বাপজান আমার, আমার মা জননীরা, আজকে আমি এই দৃশ্য দেখে খুবই খুশি হলাম। শেখ আবু সাইদ সাহেব, উনি আমাকে আগে বলেছিলেন যে, শেখ, আপনার হাত দিয়ে আমি প্রথমে একটা হাফিজ আলহামদুলিল্লাহ আমরা তৈরি করতে পেরেছি, সে হাফিজ সাহেবের মাথায় আমরা আপনার হাত দিয়ে পাগড়ি উঠিয়ে দেব। আমি সেই দিনই বলেছিলাম, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ হবে। তবে একটা কথা আমি বলে যাচ্ছি আপনাদের কাছে, কোরআন নিয়ে এবং শিক্ষা নিয়ে আমি ইনশাআল্লাহ কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আপনাদের কাছে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এই জায়গাটাতে, এই গ্রামকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, তার জন্য আজকে এই মাদ্রাসা এই জায়গাতে তৈরি হয়েছে। এই জায়গাতে আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পুরো কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে। যেই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আমাদেরকে দিয়েছেন, আমাদের মতো কপাল পোড়া, আমাদের মতো হতভাগাকে দিয়েছেন, এই কিতাবের এই জায়গাতে শিক্ষা দেওয়া হচ্ছে। খাস করে শিক্ষকগণ এই ছেলেটিকে তৈরি করতে গিয়ে কত যে পরিশ্রম করতে হয়েছে, কত যে খাস করে মেহনত করতে হয়েছে এর পিছনে। এবং এই ছোট ছোট বাচ্চারা, যে ছেলেগুলো, অনেক ছেলে রয়েছে মা হারা বাবা হারা, এমন ছেলে রয়েছে যাদের মা নাই বাবা নাই, এইরকম ছেলেগুলো এইরকম মাদ্রাসাতে পড়ার চান্স পায়, অন্য বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার চান্স পায় না। ওই ছেলেগুলো এসে, ছোট ছোট বাচ্চা, যে সময় যারা প্রায় মোটামুটি সকাল 7টা 8টা পর্যন্ত বিছানায় ঘুমিয়ে থাকে, এইরকম ঠান্ডার মৌসুমে, ঠান্ডা হতে গেল, গরমের মৌসুম হতে গেল, রাত যখন 3-4টা হয়ে যায়, প্রায় মোটামুটি ফজরের 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে বা 2 ঘন্টা আগে এই ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষকগণ জাগিয়ে দেন। এই তোতা পাখির মতো এই কোরআনটাকে নিয়ে সেই চোখে পানি মেরে বা উজু করে এই হাড় কাঁপানো শীতের মৌসুমে সুন্দর করে ছোট ছোট বাচ্চাগুলো মাদ্রাসাতে কোরআন তেলাওয়াত করে সুন্দরভাবে বসে গিয়ে এত সুন্দর করে পাখির মতো মিষ্টি ভাষায় চালু করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির এইরকম শব্দ করে এত সুন্দর পৃথিবীর বুকে যত রকমের গান বাজনা, এত রকমের মানুষ সুর দিয়ে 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 পড়ে, অনেক মাযহাবের অনেক কিছু আছে, কিন্তু শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে যতটা মধু ভরে দিয়েছে, সারা পৃথিবীতে এর মতো সুর, এর মতো মিষ্টি, এর মতো মধু, এর মতো খাস করে মূল্যবান জিনিস পৃথিবীর বুকে আর কোনো কিতাব আর কোনো বই পুস্তক হতে পারে না। দেখতে পাবেন, খাস করে এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক দুই করে 114খানা সূরা দিয়েছেন। বাপজান আমার, আমার মা জননী, এই কিতাবটাকে আলহামদুলিল্লাহ আমরা পড়েছি বা পড়ি। এই কিতাবটা পড়তে গিয়ে জীবনে মন খারাপ হয় না। একটা সবজি যদি 2 দিন 3 দিন খেয়ে যায়, বা কোনো একটা শব্দ বা কোনো একটা জিনিস, একটা জিনিসকে যখন বারবার বারবার করে শুনে, তখন কিন্তু কি করে, আর দ্বিতীয়বার শুনতে চাই না। ইমাম সাহেবেরা বা আমরা যখন নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের সালাতে, প্রথমে দাঁড়িয়ে গিয়ে আল্লাহু আকবার বলে বুকে হাত বেঁধে আমরা সানা দোয়া পড়ার পরে সূরা ফাতিহা প্রত্যেক রিকাতে আমরা পড়ি। তবে একজনে কেউ বলে না যে সূরা ফাতিহা পুরাতন হয়ে গিয়েছে, এটাকে চেঞ্জ করে একটা নতুন সূরাগুলোকে নিয়ে আসে। পড়ে যায়, পড়ে যায়, জীবনে মন ভরে না, মনে হচ্ছে আরো পড়ে যায়, আরো পড়ে যায়। বাপজান আমার, সেই কিতাবের শিক্ষা এ মাদ্রাসাতে সুন্দরভাবে ব্যবস্থা রেখেছেন। আমি শুনলাম প্রায় মোটামুটি 88 ছেলে জায়গাতে পড়াশোনা করছেন। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করব এই মাদ্রাসার কমিটির জন্য এবং এই মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী হিসাবে আছেন, এই মাদ্রাসার শিক্ষকগণদের জন্য এবং ছেলেদের জন্য, যে এই মাদ্রাসাকে যেন দিন দুগুনি রাত চৌগুনি আল্লাহ রাব্বুল আলামিন তারাক্কি দেন এবং ইলিমে বরকত দেন এবং শারীরিক অবস্থা ভালো করে রাখুন। কেন? এই কোরআনকে বাঁচার জন্য আমাদেরকে একেবারে লাফ কেটে পড়ে যেতে হবে। বাপজান আমার, এমন একটি কিতাব, এই কিতাব শুনতে গেলে নেকি, এই কিতাব পড়তে গেলে নেকি। খাস করে শুনে রাখুন, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন হাদিসের দার্স দিয়েছেন। মক্কাতে যতদিন নবীজি ছিলেন, এই মক্কাতে থাকাকালীন নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হয়নি। এতদিন যে ছিলেন মক্কাতে, মক্কার মাটিতে যতদিন থেকেছেন, কি দিয়েছেন?
তাওহীদকে মজবুত করেছে। আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কেউ মাবুদ হতে পারে না। বাপজান আমার, দুনিয়ার মধ্যে বাবার জমি জায়গা আছে, এর ভাগ হবে, সোনা দানা আছে, ভাগ হবে, যত যা কিছু আছে, গাড়ি ঘোড়া, এর ভাগ হবে, কিন্তু ইলিমের কোনো ভাগ হবে না। ইলিম এমন একটি জিনিস, ইলিম হাসিল না করলে, শিক্ষা অর্জন না করলে পৃথিবীর বুকে সে চলতে পারে না, পৃথিবীর বুকে সে নিজের জীবনটাকে ভালো মতন কাটাতে পারে না, আল্লাহ এবং রসুলের আইন কানুন বিধিবিধানকে মেনে চলতে পারে না। বাপজান আমার, যার পেটে কোরআন নাই, যার পেটে নবীর হাদিস নাই, কার মতো? একটা ফুটবল ময়দানে খেলে, ফুটবলটা সব সময়তে এদিকে ওদিকে 11 জন করে 22 জন খেলাড়ি থাকে, এদিক থেকে লাথি মারতে মারতে ওই দিকে নিয়ে যায়, ওই দিক থেকে লাথি মারতে মারতে এই দিকে নিয়ে আসে। আবার যদি বাইরে যায়, আবার খেলাড়িগুলো গিয়ে বলটাকে নিয়ে মাথার উপর দিয়ে ফেলে দেয়। কেন? বলটা আউট হয়ে গিয়েছিল। বলটা প্রশ্ন করলো, কেন আমাকে লাথি মারছো সব সময়? তো বলছে, ভাই, একটাই তোমার মধ্যে কমি বা একটাই তোমার মধ্যে ভুল আছে যে তোমার মধ্যটা, ভিতরটা একেবারে খালি রয়েছে, তোমার মধ্যে একটা ব্লাডার রয়েছে, পাম্প দিয়ে তাকে ফুলিয়ে দেওয়া হয়। এই যে খালি আছে, কোনো জিনিস নেই, তার জন্য তোমাকে লাথি মারা হচ্ছে।